আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। যারা খামারি ভাইয়েরা আছেন তারা জানেন যে শীতকাল খামারের জন্য কতটা ক্ষতিকর। তাই আমি আমার ফার্মের চারপাশ দিয়ে পলি দিয়ে বেড়া দিয়ে দিব, যাতে করে শীতের যে ঠান্ডা আবহাওয়াটা ভিতরে প্রবেশ করতে না পারে। আমার ঘরে পড়ে থাকা কিছু পলিথিন দিয়ে ফার্মের চারপাশটা বেড়া দিয়ে দেব, এতে করে হাঁস মুরগি ঠান্ডা থেকে রক্ষা পাবে। এই সময় হাঁস মুরগি ঠান্ডা লাগার কারণে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে কিছু কিছু কারণ রয়েছে, যেমন হাঁস মুরগি ঠান্ডা লাগার কারণে শ্বাসকষ্ট হতে পারে এবং ঠান্ডা লাগার কারণে ডিম উৎপাদন কমে যেতে পারে ও হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে। এতে করে হাঁস মুরগিগুলো অনেক সময় মারাও যেতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমার ফার্মে এখনও কোনো সমস্যা দেখা দেয়নি, তাই আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এক সময় এই ঠান্ডা লাগার কারণে ওষুধেও কাজ করে না, তাই যারা খামারি ভাইয়েরা আছেন তারা এই সময়টা অনেক সতর্কতার সাথে কাজ করবেন। এই সময় ফার্মের ভিতর উষ্ণতা বজায় রাখতে আপনারা লাইট ব্যবহার করতে পারেন এবং ফার্মের ভিতরটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এতে করে ফার্মে থাকা পশু পাখিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। পরিষ্কার ফার্মে প্রাণীরা স্বাস্থ্যবান থাকে, কারণ রোগ সৃষ্টিকারী জীবাণুগুলো পরিষ্কার পরিবেশে বেঁচে থাকতে পারে না। এতে করে প্রাণীরা স্বাস্থ্যবান থাকে, কারণ তাদের শরীরে রোগ সৃষ্টিকারী জীবাণুর আক্রমণ কম হয়। এর ফলে ফার্মে থাকা প্রাণীগুলো ভালো করে বেড়ে উঠতে পারে। আর যদি ফার্ম অপরিষ্কার থাকে তাহলে এখানে অনেক প্রকার জীবাণু সৃষ্টি হতে পারে। এর ফলে এই জীবাণুগুলো পশু পাখিকে অনেক সময় আক্রমণ করে বসে। জীবাণুগুলোকে নষ্ট করার জন্য আমাদের সবসময় ফার্মের চারপাশটা পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার রাখার ফলে ফার্মে কোনো প্রকার জীবাণু সৃষ্টি হতে পারবে না। ফার্ম পরিষ্কার রাখলে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তেমনি অনেক অংশে খরচ কমে আসবে। যদি কোনো কারণে ফার্মে থাকা প্রাণীগুলো অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনাদের কাছে নিকটে ডাক্তারের কাছে পরামর্শ করে ওষুধ খাওয়াতে পারেন। যারা খামারি ভাইয়েরা আছেন তারা এই সময়টা অনেক সতর্কতার সাথে পার করার চেষ্টা করবেন। আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদের ফার্মে এই পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন করেন নাই। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থতা নেয়ামত দান করেন ও আমাদের ফার্মে বারাকা দান করেন। আল্লাহ হাফেজ।